ফ্যাক্টরি থেকে পাঁচ হাজার পিস ড্রেস চলে আসছে। জাস্ট দেখেন কি আসছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিয়েন বেশি বেশি করে। আজকে দুইশো আশি টাকায় কে পাবে দেখেন। এই এটা কি নতুন ডিজাইন আসছে? এটা কি নতুন আসছে?
নতুন ম্যাডাম,
এটা খুলো খুলো খুলো। এটা কি ওই নতুন ডিজাইনটা?
জি।
এটা একটা খুলো খুলো খুলো। দেখেন আমাদের আজকে ফ্যাক্টরি থেকে কি চলে আসছে, একটা একটা করে দেখি। এই যে এখানে খোলা আছে, খোলা আছে, এটা বের করো। দেখেন এই ডিজাইনটা, এইটা আমাদের অনেক এই এই ডিজাইনটা আমাদের লাস্ট উইকে নতুন ডিজাইন আসছিল, আর এটা অনেক হিট, এটা লাইভে দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছে। আর দেখি এগুলো কি কি আসছে, আর ডিজিটাল প্রিন্টার গুলো সবগুলো খুলো। আজকে পাঁচ হাজার পিস প্রোডাক্ট আসছে আপনার ফ্যাক্টরি থেকে। দেখেন এইগুলা সব নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন।
এগুলা জাস্ট আমি আপনাদেরকে ধরবো আর ছাড়বো, এগুলা ডিজিটাল প্রিন্টার গুলা। এবং আমরা আপনাদেরকে এত কমে কিভাবে দিতে পারি, শুধুমাত্র আমাদের কিন্তু আপনার নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট দেখে আমরা আপনাদেরকে এত কমে দিতে পারি। দেখেন এগুলা সব নতুন ড্রেস আসছে। এই যে আমি জাস্ট আপনাকে একটু এরকম করে ধরে দেখাই, জাস্ট আপনি দেখেন এইগুলা সব কিন্তু আপনার নতুন ড্রেস আসছে। হ্যাঁ, এগুলা এখন হচ্ছে যে আনলোড হইতেছে আপনার।
এই রুমে রুম বড় আছে।
আর এই যে দেখেন আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন ওই রুমে এগুলা এখন মানে আপনার আপনার ভ্যান থেকে আনলোড হয়ে এগুলা এখন রাখা হইতেছে। আর যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। পাঁচ হাজার পিস ড্রেস নিয়ে আজকে আমি দাঁড়াইছি। সবাই জলদি জলদি করে কমেন্ট করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দেন। এন্ড দেখি কে হয়ে যাবে আজকে, কে কোনটা পাবে দেখি, তাড়াতাড়ি করে দাও। আমি এই ড্রেসগুলো আপু একবার আগে ডিজিটাল প্রিন্টার গুলো ধরি, বুঝছেন? ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচের দিকে হাতের কাপড় দেওয়া আছে। ওকে, তো এইটা হচ্ছে দেখেন কামিজটা। ওয়াও, কি যে সুন্দর একটা কামিজ। এটা দোপাট্টা দাও, দোপাট্টা দাও, তাড়াতাড়ি দাও, সালোয়ারের কাপড় দাও। এটা কার লাগবে তাড়াতাড়ি করে এখনই কমেন্ট করে ফেলেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, জলদি জলদি করে। ডিজিটাল প্রিন্টের জাস্ট ফ্যাক্টরি থেকে নতুন প্রোডাক্ট আসছে, জাস্ট ফ্যাক্টরি থেকে নতুন প্রোডাক্ট আসছে। শুভ শূন্য জয় কানাকানি একটা কথা, এটা যদি কারো লাগে, এটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও, অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, সো এইটা একদম ডিজিটাল প্রিন্টের উপরে আসছে, এত সফট একটা পিওর কটন। আপনি পানি দিয়ে ধুইয়া কাপড় রাখবেন। দেখছেন আমি আপু কিছুদিন আগে পাঁচটা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। শ্রাবণ মেঘের দিন, thank you so much. যে নিবে আপু সেই রিভিউ দিয়ে দিবে। ওয়াও, ওয়ান পয়েন্ট ফোর কে আপু জয়েন করে ফেলছেন। দেখেন একদম জাস্ট ফ্যাক্টরি থেকে গরম গরম নামছে এই ড্রেসগুলা, ডিজিটাল প্রিন্টের, এত সফট আপু। আপনি কাপড়টা ধরে আমাকে জাস্ট আপু রিভিউ দিয়ে দিবেন। দামে কম মানে ভালো। Rabina Akter Jhumur, thank you so much. Back part, নিচের দিকে হাতার কাপড়টা আছে আপু। এই সুইচ লোন কটন গুলা, এই ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলা আপনি মার্কেট যাচাই করে দেখেন যে আপনার পনেরোশো ষোলোশো যে যেরকম পারে এরকম সেল করে। এই ড্রেসগুলা আমরা আপনাকে কত কমে দিচ্ছি, এই ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলা যার যা লাগে সেটাকে এখন ইনবক্স করে ফেলবেন।
আল্লাহ, কালারটা কি সুন্দর দেখেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে। কালারটা কি যে সুন্দর দেখছেন। ডিজিটাল প্রিন্টের গুলো আমি আগে দেখাই দিই, আগে একটা ডিজিটাল প্রিন্টের ডিজাইন দেখাই, তারপর আমি অন্যগুলো দেখাইতেছি। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, একদম অ্যাশের উপর আছে, হালকা অ্যাশের উপর আছে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, ওয়াও, এইগুলা ডিজিটাল প্রিন্টের উপর আসছে। আপনি নিজের জন্য নেন, আপনি গিফটের জন্য নেন, যে দেখবে সেই পছন্দ করবে। আর সবাইকে মাস্ট বি এই কথাটা বলতে হবে, আপু এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস দিছো। এইগুলা একদমই ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে সেইটাকে নেন। আপু আমি এগুলো আসলে সময় নিব না, জলদি জলদি করে দেখাই দিব। আমার একটা ফোন আনো তো, লাইভটাকে শেয়ার করে দিই। এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, এক একটা কালার এক একটা ডিজাইন জাস্ট চোখ জুড়াই যেতেছে। কালার যেমন সুন্দর, আপনার ডিজাইনটা খুবই সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। Wow, what a beautiful colour, what a beautiful colour. Kameez দেখেন, দোপাট্টা দেখেন, প্রাইস পড়বে কত বলেন? ডিজিটাল প্রিন্টের গুলা কত কত নিবেন বলেন? এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। ওয়াও, কি সুন্দর লাগতেছে এটা, জাস্ট দেখেন আপনি ড্রেসটা এত সুন্দর লাগতেছে ড্রেসটা, জাস্ট দেখেন ওয়াও। এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নিয়ে নিন। প্রত্যেকটা কালার সুন্দর। সবাই কি লাইভটাকে একটা করে শেয়ার দিতেছেন? আপনাদের পেজের নাম কি? আমাদের পেজের নাম কি? আপনি যে পেজ থেকে লাইভ দেখতেছেন এটাই আমাদের পেজ, সানভিস বাই টনি। আপনি আমার যেই পেজ থেকে লাইভ দেখতেছেন এটাই হচ্ছে আমাদের page, Sanvees by Tony blue verified page, Sanvees by Tony blue verified. আর আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, আগেই আমি আপনাদেরকে বলে দিতেছি, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না আগে থেকে, একদম কোনো অ্যাডভান্স কোনো বিকাশ কোনো কিছু আমরা নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। নিলয় আছে এখানে? নিলয়, নিলয় আমার মোবাইলটা চার্জে দিয়ে শো করে যাও।
মিলাই
এটা যদি কারো লাগে সেটাকে মেকআপের ব্যাগটা নিয়ে যাও। এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও খুবই সুন্দর এটা। হ্যাঁ, এই কালারটা দেখেন, ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতার কাপড়টা আছে, ডিজিটাল প্রিন্ট করা, এত সফট আপু। কাপড়টা ধরে দেখেন, যেই ড্রেস আপনি পনেরোশো আঠারোশো টাকা দিয়ে কিনতেছেন সেই ড্রেসগুলো আমরা আপনাকে এত সস্তায় দিতেছে আপু। এত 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 জোস একটা কালার, জোস একটা দোপাট্টা, ওয়াও এত নাইস কালার কন্ট্রাস্ট দেখেন আপু, এত সুন্দর কামিজ আর দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন গুলো আপু। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন। দেখেন এগুলো আপু আমাদের কাছে আর এই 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 প্রিন্টটা যেমন আমাদের আর রিস্টক হবে না, এটার কোনো কোয়ান্টিটি নেই।
খাইছি।
যে শোনেন রিয়াল বলতেছে ম্যাডাম এটার কোনো কোয়ান্টিটি নাই, তাড়াতাড়ি দেখাই দেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এগুলোর না আমাদের কোয়ান্টিটি নাই, মানে কোয়ান্টিটি শেষ হয়ে গেছে এই ড্রেসটার। এইটা আপনার আগে আসছিল, সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইটার কালারটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, পরে অনেক আরাম পাবেন। আসলে সুতি ড্রেস শীত গরম সবসময় পরা যায়। আর প্রাইস is very reasonable, ছয়শো নব্বই টাকা, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে ফেলেন আপনারা যারা যারা দেখতেছেন আমার সুইট হার্ট আপুরা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এবং যত যত আপু দেখতেছেন হচ্ছে যে আপনাদের এই ড্রেসগুলা কেমন লাগতেছে বলেন। আপনারা যারা নিছেন, আপনারা মানে আমার কাছে মনে হয় যতজন আপু নিছে প্রত্যেকে আটশো নিরানব্বই না আপু আটশো নিরানব্বই না, এগুলো আমরা ছয়শো নব্বই টাকা করে দিছি শুধুমাত্র, অনলি ছয়শো নব্বই টাকা করে। ডিজিটাল প্রিন্ট করা, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, শুধুমাত্র ছয়শো নব্বই করে পাবেন আপু। তার উপরে একে তো আপনাকে ছয়শো নব্বই টাকায় ড্রেস দিতেছি, তার উপরে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি তোমার পেজ থেকে তিনটা ড্রেস নিয়েছি। সালমা খাতুন আপু thank you so much. Asma Yasmin Bithi তুমি অনেক সুন্দর, thank you so much.
একজন অফিসার আছে।
Munmun Khan share done, thank you so much. Maimuna Bin Shila আপু প্রাইস বলো ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা। ও গড কি সুন্দর কালার গুলো জাস্ট দেখেন, একটা চেয়ে একটা কালার সুন্দর আপু। আপনার যতগুলো লাগে নিয়ে নেন, আপনাকে পুরো ফ্যাক্টরি প্রাইসে দেওয়া হইতেছে। আপনার I mean কে আপনার যে এইটা আপনি যে হোলসেলে কিনলেও এত কমে কিনতে পারতেন না, হোলসেল প্রাইস থেকে কমে একদমই ফ্যাক্টরি প্রাইসে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনার লুল পড়লে বাইরে যায় লুল পরান, আমার লাইভের মধ্যে লুল ফালায়েন না, ঠিক আছে? Just get out. ওকে, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা সরি এটার কালারটা আমি একটু দেখাই দিতেছি। এইটা আপনার দেখেন, wow what a beautiful ash colour, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ ওয়াও। এই এই কালারটা কি সুন্দর না, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস পড়বে কত? ছয়শো নব্বই করে। কামিজ ফ্রন্ট ব্যাক, নিচে দিকে হাতার কাপড় দেওয়া। যে কোনো তিনটা ড্রেস বা তিনটা বা তার বেশি যতগুলা নিবেন আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তিনটা বা তার বেশি যতগুলা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। বিজনেস করতে চাই, তোমাকে দেখে অনুপ্রাণিত হই, তোমাকে আমার অনেক ভালো লাগে। Dreams by Mishu, thank you so much Mishu আপু। Wow what a beautiful colour, just কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, মাশাআল্লাহ এত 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 সুন্দর, এত এত nice nice colour, nice nice design. Just চোখ বন্ধ করে অর্ডার করে দেন। আর এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কালার, মাশাআল্লাহ ওয়াও এটা সুন্দর তো। এই ড্রেসটা ভীষণ রকমের সুন্দর আপু, দেখেন এই ড্রেসটা কি যে ভালো লাগতেছে। ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এক্সিলেন্ট, একটার চেয়ে একটা বেশি সুন্দর কালার। কামিজ দেখেন, দোপাট্টা দেখেন। আজকে আমার একটা সুন্দর একটা শাড়ি লাইভ আছে জানেন, আজকে রাতে আমি একটা পুরো বৌমার্কা একটা লুক নিব। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়। ওই ড্রেসগুলো কি আসে নাই?
কোন
ওটা
কোনগুলো না এটা আসছে না।
ওটা আছে
এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। Wow, what a beautiful colour, what a beautiful dress.
শিউরে
দেখেন এই ড্রেসটা বেশি সুন্দর না? ছয়শো নব্বই টাকা, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন, আপনি যেটাই নেবেন। আপু পাঁচশো আশির গুলো দেখাবো, আর ডিজিটাল প্রিন্টার গুলো আগে একটু দেখাই দিই। আমি কয়দিন আগে নয়টা নিছি। আচ্ছা thank you so much. আমি সারাদিন কিছু খাই নাই জানো। It's me Pritha আপু নয়টা ড্রেস নিয়েছেন, thank you so much. Jaria Moni লিখেছেন so beautiful, thank you so much. জানো আমি সারাটা দিন কিছু খাই নাই জুসটা ছাড়া।
স্থানে আর একটা
এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা dress. This is your front and this is your back. নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালার। তোমাকে নিয়ে আমি এক জায়গায় যাবো এখন, তুমি খাইছো?
আচ্ছা, আমার পেট ভরা আছে।
এটা যদি আচ্ছা যেখানে যাবো সেখানে গেলে তুমি খাইতে পারবা, don't worry. এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা। দুপুরে খাইছিলা?
দুপুরে গেছিলাম না, কালে যাইছিলাম, এগুলো আপনি ফোন দিয়েছিলেন।
দুপুরে খাও না, এখনো খাও নাই
হ্যাঁ, ইয়ে খাইছি বাইরে থেকে
তো? দুপুরে তুমি না খাই গেলে কেন? বুক প্যাক করবে, তোমার খাইতে কয় মিনিট লাগতো? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে হচ্ছে যে হচ্ছে অর্ডার করে দিবেন। এই যে নয়নাপু কমেন্ট লিখছে ফুড is ready waiting. নয়নাপুর বাসায় যাবো বুঝছো, তোমার নিয়ে যাবো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস। আপনি যেটাই নেবেন ছয়শো নব্বই টাকা। এটা যদি কারো কারো লাগে, আপু আপনার কি কোনো কাপড় চোপড় অর্ডার টর্ডার দেওয়া আছে নয়নাপুর কারো কাছে?
আরেকজন বসাও, এই আরেকজন বসাও, ছবিটাকে বাদ দিয়ে দাও।
সুবর্তন
ওয়াও, মানে এক একটা কালার দেখে আমার ভালো লাগতেছে। এই কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর, ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা ড্রেস ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপু প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। ও গড, এটার দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টার কালার কন্ট্রাস্টটা এত সুন্দর দেখেন। আল্লাহ, এটার দোপাট্টাটা এরকম গায়ের মধ্যে ধরলে আরো বেশি সুন্দর লাগতেছে। কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। আচ্ছা এরপরে শেষ শেষ শেষ, এরপরে আসেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের উপরে আছে, একটু লাইট অ্যাশ, খুবই সুন্দর এটা। এই ডিজাইনটা সুন্দর। এই ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো আমাদের একদমই নিউ আসছে, একদমই নতুন আসছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ভীষণ রকমের সুন্দর। কামিজ, দোপাট্টা, আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা, যে যেটা নিবেন। পাঁচশো আশির গুলো আপু দেখাবো, একটু সাথে থাকতে হবে। ওয়াও, অনেক সুন্দর। মুনতাহা আক্তার লিখেছেন thank you so much, অনেক সুন্দর কথা বলি। আচ্ছা thank you so much. Rima Khan লিখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, thank you so much. ও ব্রাহ্মণবাড়িয়াতে আলহামদুলিল্লাহ আমরা এত রেসপন্স পাইছি, আর ব্রাহ্মণবাড়িয়ার আপুরা আমাদের থেকে প্রচুর কেনাকাটা করে। Thank you so much. And ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এত আন্তরিক, আমরা আসলে মেলা না দিলে বুঝতে পারতাম না যে ব্রাহ্মণবাড়িয়ার আপুরা এত বেশি আন্তরিক। আমি বারবার চেক করতেছি যে আমি কি টি শার্ট উল্টা পরে আসছি, আমার মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়, আমি উল্টা কাপড় আমি বারবার ক্যামেরায় দেখতে চাচ্ছি আমি কি টি শার্টটা ঠিক পরে আসছি না উল্টা পরে আসছি।
এইটা যদি কারো লাগে সেইটা একটু এটাকে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর। অবশ্যই বগুড়াতে পাওয়া যাবে আপু, আমাদের সকল শোরুমে পাবেন। এই ড্রেসগুলো আমরা শুধুমাত্র আপনাদেরকে দিচ্ছি কত করে জানেন? ছয়শো নব্বই করে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন, আল্লাহ আমার মোবাইলে চার্জ নাই, তাতে দাও, আমার লাইভ করে কাইটে যাবে। এটা দেখেন, এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। এই ডিজাইনটা আমাদের জাস্ট আজকে আসছে ফ্যাক্টরি থেকে, জাস্ট আজকে আসছে ফ্যাক্টরি থেকে। অনেক সুন্দর এক একটা ডিজাইন কালার, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার ভিডিও আছে না?
এটা ভিডিও লাইভের পরে দুইটা এটা আর এটা
এটার ভিডিও আর আমার কাছে ওই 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 কালারের ভিডিওটাকে আমি ছাড়ছিলাম,
এটা মনে থাকছিলেন তিনটে কালার।
কোনটা না, কিন্তু এটার ভিডিও কি ছাড়ছিলাম?
ওই যে প্রথম গ্রিনটা শেষে, হ্যাঁ এটা তো ছাড়ছিলেন, এটা শেষ।
ভিডিও ছাড়ছিলাম, তাহলে ওইটার ওই এটাও ছাড়ো, ওইটারও ছাড়ো, এটাও ছাড়ো, দুটো ভিডিও ছাড়ো।
ঠিক ঠিক আছে।
আর এটা কি প্রথম ডিজাইনটা?
হ্যাঁ জি, এটা কইছি তো, এই যে কইছি যে এরকম শেয়ার দেয় যে মানুষের মাল ঢুকতে যাতে দিবেন।
জি হ্যাঁ, তো ওটার তো ভিডিও আছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। Wow, this is your front and this is your back. নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটার ম্যাজেন্টাটা আসছে না?
আইসে সাইড ওটা কালার আইছে বান্ডল
হ্যাঁ, তাহলে ওইটা ওইটা এটার ভিডিওটা শেয়ার দাও, যে এটা আগের ডিজাইনটা বলে দিছো, যে এটা আগের ডিজাইনটা
লাইভের পরে। এটা আমি কইছি না, আমি কইতাছি, আমি আয় কইছিলাম মানে
কাকে বলছিলে? এটা বলে দাও তো, এখনই বলে দাও, এখনই বলে দাও আগে। যেটা কিন্তু আগের ডিজাইনটা, এটা ম্যাজেন্টা কালারের ভিডিওটা বের, ম্যাজেন্টা কালারটা বের করে দাও। ম্যাজেন্টা কালার এই যে এখানে আছে ম্যাজেন্টাটা, দেখো এখন লাইভের পরে পরে এই যে এই ম্যাজেন্টাটার ভিডিও ছাড়বে, আর এটার আর এটার ভিডিও ছাড়বে, আর এই ম্যাজেন্টাটা, এটা কিন্তু আগের ডিজাইনটা ভিডিও বের করে ছাড়ো। আচ্ছা ওয়াও, এটা হচ্ছে আল্লাহ আমার অলরেডি মোবাইল মরে যেতেছে দেখছো।
মানে এটা হচ্ছে আগের ডিজাইনটা, হ্যাঁ আগের ডিজাইনটার ভিডিওটা ম্যাডাম লাইভ শেষ হওয়ার সাথে সাথে রিপোস্ট করবেন।
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, প্রাইস পড়তেছে ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা। ওয়াও মাশাআল্লাহ। দেখেন ডিজিটাল প্রিন্ট করা কাপড়টা না ধরলে আরাম লাগে, কাপড়টা ধরলে আরাম লাগে, এত সুন্দর কাপড়, এত কোয়ালিটিফুল কাপড়।
আর এটা দুইটা মানে হেড আধা ঘন্টা পরে পরে দিয়ে দিবেন। হ্যাঁ ম্যাডাম আবার লাইভ দিতে লেট হইব, হেড আধা ঘন্টা পরে পরে এটা দুইটা দিয়ে
আল্লাহ আমার ফোন মরে যেতেছে, আমার হচ্ছে মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে বুঝছেন।
দিন আর নাই বেশি।
দাও তো তাড়াতাড়ি দাও, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, ফোন মরে যেতেছে। এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, আমি কারো কমেন্টও দেখতে পাচ্ছি না, লাইট চলে গেছে ফোনের। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও, এই ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর আসছে এবার। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও খুব সুন্দর একটা কামিজ, খুব সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। Price is very reasonable, only এই সুন্দর ড্রেসটা নেবেন শুধুমাত্র হাই হাই, তোমার ড্রেস সব করে গেল। ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। যার যার এটা লাগে শেষে এটাকে নিয়ে নেন। এত সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে এটার মধ্যে আমি একটা প্যারট গ্রিনের উপরে দেখাইছিলাম, আর এটা হচ্ছে অ্যাশ, অ্যাশের সাথে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই ডিজাইনটাই সুন্দর, এই ডিজাইনটা আমার মানে একটু ডিফারেন্ট লাগছে সবগুলা থেকে। এটার দোপাট্টাটা খুব সুন্দর দেখেন, এই ডিজাইনটা না সবগুলা থেকে আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And price is very reasonable, only ছয়শো নব্বই টাকা। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস আপু এত সুন্দর। এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, আয় হায় কি যে সুন্দর দেখেন এক একটা কালার। এটা কি নতুন আসছে?
লাগে
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট। এগুলা আপনি অনলি ছয়শো নব্বই টাকা নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, একদম নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে সানভিস বাই তনিতে। একটা থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আসলে অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো না দেখেই ভালো লাগে, দেখে ভালো লাগে। কালকের ওই দামি ড্রেসগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
যাইছে আছে।
এইটা হচ্ছে দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। এই ওয়াও, এটা সুন্দর, এটা প্রিন্টটা খুব সুন্দর। যারা এই ডিজিটাল প্রিন্ট গুলো চাচ্ছেন, আর আপনার পাঁচশো আশি টাকার যে ড্রেসটা দেখাইছি ওইটার থেকে ছয়শো নব্বই টাকার ড্রেসের কাপড়টা আরো বেশি ভালো, আরো বেশি মিহি। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করাটা ছয়শো নব্বই টাকা।
আইসক্রিম রেস্টি এক সাইড কর,
কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
আজকে কর, আজকে ছুটি হইব, দে দেব।
এরপরে দেখেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এই আর ডিজিটাল প্রিন্টের আর দুইটা ড্রেস আছে আমি দেখাই, তারপরে পাঁচশো আশি কয়েকটা দেখাই দিতেছি। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই ডিজিটাল প্রিন্টার গুলা, এগুলার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা করে, একদম মিহি কটনের উপরে আসছে। ওয়াও, এই ব্ল্যাক কালারটা তো সব সময়কার হিট আর অনেক পপুলার একটা ড্রেস এটা আমাদের। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, ওয়াও, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা সুন্দর না? প্রাইস পড়ছে ছয়শো নব্বই টাকা। আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, মানে আমার লাইট চলে গেছে, আমার হচ্ছে যে ফোনটা ডার্ক হয়ে গেছে, চার্জ নাই। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই ডিজাইনটাও অনেক হিট একটা ডিজাইন আমাদের। এটা যেমন ধরেন বাকি কোনো কালার নাই, সব কালার সোল্ড আউট হয়ে গেছে। এখন অনলি এই কালারটা হবে। এইটার বাকি যে কালারগুলো, একটা ডিজাইনের চারটা কালার থাকে মিনিমাম, অ্যাটলিস্ট চারটা কালার থাকে, এটার বাকি তিনটা কালারই সোল্ড আউট। এখন অনলি এই কালারটা হবে, প্রাইস পড়ছে ছয়শো নব্বই টাকা। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, যেটি রিস্টক হয়েছে ওটা একটু দাও তো। এই যে একটা খোলা আছে মেরুনটা, এই যে তোমার পিছনে মেরুনটা খোলা আছে। এই ড্রেসটা আপনার রিস্টকড হয়েছে। হ্যাঁ, এটার মেরুন কালারেরও ভিডিও আছে না?
জি
এটা মেরুনটার ভিডিও আছে না?
আছে তিনটে কালার।
ওয়াও, এই ড্রেসটা আপনার কি রিস্টকড হয়েছে, প্রাইস পাঁচশো আশি টাকা। জমজম কটন, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা, কালার গ্যারান্টি। এই ড্রেসটা যারা আগে মিস করে গেছেন, এটা রিস্টক হয়েছে, জাস্ট আজকে আসছে ফ্যাক্টরি থেকে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। আমি জাস্ট এটার কালারগুলো একবার গায়ের মধ্যে ধরে দেখাইতে দিতেছি, আপনি যদি এটা মিস করেন তাহলে মিস হয়ে যাবে আসলে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, and price is very reasonable. শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা নেবেন শুধুমাত্র কত টাকায় বলেন তো? নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন, অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, পাঁচশো আশি টাকা। এটার সব কয়টা কালার আপনার রিস্টক হয়েছে, মিস করলে মিস। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, মানে এইটার প্রত্যেকটা কালার, এটার মেরুনটারও তাহলে ছবি তুলে দাও। হুম, মেরুনটা যে এটার মেরুনটারও ভিডিও আছে, মনে আছে?
দুটো তো।
মেরুনটা পরে পড়ছিলাম। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হুম, এটার সবচেয়ে হিট কালার কোনটা জানেন? এই ম্যাজেন্টাটা, দেখছেন? এই ম্যাজেন্টাটা হচ্ছে এটার সবচেয়ে হিট একটা কালার। এটা আমার পরা, আমাদের পেজে এটার পরা হয়েছে, যা ভিডিও আছে আপনারা একটু দেখে নিন। এটা এত হিট, এত হিট আমাদের, মানে এটা ধরেন আমার লাইভে দেখানো লাগে না, আমাদের ওই ভিডিওটা শেয়ার দিলেই ওই ভিডিও দেখে ওইটা আবার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। মানে এটাকে মানুষ এত পছন্দ করে, বুঝছেন? মানে এটা তো আপনার লাইভ করাই লাগে না এই ড্রেসটা।